টি-টোয়েন্টি লিগে বাংলা দলকে নেতৃত্ব দেবেন বসিরহাটের কিশোর রোহিত মণ্ডল। Great cricket step association of ইন্ডিয়ার উদ্যোগে হায়দ্রাবাদে আয়োজিত হলে হতে চলেছে অনূর্ধ্ব পনেরো টি-টোয়েন্টি লিগ। বয়সভিত্তিক সেই প্রতিযোগিতায় বিভিন্ন রাজ্যের মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে। বাংলার হয়ে সেই প্রতিযোগিতায় অধিনায়কত্ব করতে চলেছে রোহিত। বসিরহাটের বাদুড়িয়ার কানুপুর গ্রামের বাসিন্দা রোহিত মণ্ডল। তার বাবা মহেশের মণ্ডল পেশায় রাজমিস্ত্রি, মা অন্যের বাড়িতে কাজ করে। রুটি রুজির টানে বাবা মা দুজনেই দিল্লিতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে। নুন আনতে পান্তা ফুরোনোর পরিবারে পাঁচ বছর বয়সে বাবা মায়ের হাত ধরেই দিল্লিতে যায় রোহিত। সেখানে ক্রিকেট খেলা দেখে সে। ধীরে ধীরে এই খেলাকে ভালোবেসে বাবা মায়ের কাছে ক্রিকেট খেলা শেখার আবদারও জানায়। শত প্রতিকূলতার মধ্যেও ছেলেকে বাধা দেয়নি তার মা বাবা। এভাবেই অদম্য ইচ্ছে শক্তি ও পরিশ্রমকে পুঁজি করে নিজের স্বপ্নের পথে এগিয়ে চলেন রোহিত। এভাবেই একদিন সে দিল্লিতে স্থানীয় ক্লাবের এক এক কোচের নজরে পড়েছে। সেখানে নিজের প্রতিভাকে তুলে ধরে পাঞ্জাব, হরিয়ানা সহ একাধিক রাজ্যে খেলার সুযোগ পেয়ে যায় এই বাংলার খুদে ক্রিকেটার। এরপর তেঘরিয়া ক্লাবের অনূর্ধ্ব পনেরো দলের হয়ে খেলছে। এছাড়াও দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়েও খেলছে। মাত্র পনেরো বছর বয়সে রোহিতের আগুনে বোলিং এর প্রশংসায় মুগ্ধ কোচেরাও। ঘন্টায় একশো তিরিশ কিমি গতিবেগে বল করতে পারেন বসিরহাটের এই কিশোর। চলতি মাসের দশ তারিখ থেকে হায়দ্রাবাদে আয়োজিত টি-টোয়েন্টি প্রতিযোগিতায় তার পারফরমেন্সের উপর নজর থাকবে বাংলার ক্রিকেট প্রেমীদের। রোহিতের বাবা মহসে একদিন দেশের একদিন দেশের জার্সি ছেলের গায়ে উঠুক, এটাই চান।
আমাদের ইন্ডিয়ার ভিতরে এটা যেরকম আইপিএল ওরকম ধরনের একটা সংস্থা, Great Cricket State Association of India, তারা থেকে এই টুর্নামেন্টটা করছে। মানে আমাদের ভারতবর্ষের টোটাল বিভিন্ন রাজ্য থেকে এই টুর্নামেন্টটা অর্গানাইজ করছে। সেখানে রোহিত থাকছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, ও ক্যাপ্টেন হিসাবে থাকছে।
বসিরহাটের ছেলে।
হ্যাঁ, বসিরহাটের ছেলে,
ও কি কি ও কি ক্যাপ্টেন্সি করবে?
ক্যাপ্টেন্সি করবে।
আচ্ছা আচ্ছা, মোট কটা রাজ্যের খেলা বা দলের খেলা?
এটা ষোলোটা রাজ্যের স্টেট নিয়ে খেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে
তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের আছে, তার মধ্যে রোহিত ক্যাপ্টেন থাকছে সেই টিমে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যে খেলা হবে এবং কোথায় কোথায় খেলা হবে?
এটা টি-টোয়েন্টি হচ্ছে, টুর্নামেন্টটা হায়দ্রাবাদে হচ্ছে,
কবে থেকে শুরু হবে?
দশ তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কি কি মোটিভেট বা কি বার্তা দিলেন?
এখান থেকে যারা ভালো পারফর্ম করবে, তারপর ইন্টারন্যাশনাল ট্যুর আছে, এখান থেকেই টিম সিলেকশন হবে।
হুম।
বিভিন্ন স্টেট থেকে যে টুর্নামেন্টগুলো হচ্ছে নিয়ে, তাদেরকে নিয়ে যারা পারফর্ম করবে সেই ছেলেগুলো ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশ ট্যুর আছে, নেপাল ট্যুর আছে, শ্রীলঙ্কা ট্যুর আছে, ন্যাশনাল ট্যুরে তারা খেলবে।
আচ্ছা।
অনেক ভালো লাগে যে এই দায়িত্ব দিয়েছে স্যার আমাকে বেঙ্গল টিমের হয়ে, রাহুল স্যার, অনেক অনেক তার শুক্রিয়া। আর আমার ছোটোবেলার থেকে আমার মানে চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে, চ্যালেঞ্জটা পেয়েছি, চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমের সাথে একসাথে চলে ওখান থেকে আমরা জয় হয়ে বাংলায় ফেরার চেষ্টা করব।
আমরা দিল্লিতে থাকতাম, থাকার পরে ও ক্রিকেট খেলায় ব্যাপক ইচ্ছা ওর, সেই ইচ্ছার এতে আমি ওর ভর্তি করে দিয়েছিলাম। দেওয়ার পরে ও শরীর খারাপ হলেও ও খেলা বন্ধ করে না। ও দিল্লি আমার সামনে কোনো দিনও দিল্লি থাকতে কোনো দিন প্র্যাকটিস মিস করিনি, যার কারণে আমি ওর দিয়ে দিয়েছি ওখানে। আমি দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করি, তোর যা ইচ্ছা ওই ইচ্ছার এতে আমি ওর যত কষ্টই হোক আমি ওর সব কিছু দিয়ে বহন করে যাচ্ছি, যার কারণে ওর খেলার ইচ্ছা খুব, ওর যা আশা তাতে করে আমরা আশাবাদী করছি ও একদিন আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলুক।